আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই ইসলামী ব্যাংকের মাঠ কর্মকর্তা অর্থাৎ ক্রেডিট অফিসার পদে নিয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো আপনাদের জন্য আজকে এই ভিডিওতে বিশাল একটি সুখবর দেব। তো আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে সাবমিট করবেন অনলাইনের মাধ্যমে, এছাড়াও নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড, ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত ব্যাংক। ইসলামী ব্যাংকের ক্যারিয়ার পেজ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছিল। ইসলামি ব্যাংক হলো দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় গ্রামীণ জনগোষ্ঠীর অর্থনৈতিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম ফিল্ড অফিসার। উদ্যমী, পরিশ্রমী, উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করেছে ইসলামি ব্যাংক। এই পদটিতে কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয় নাই, অর্থাৎ অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের বেতন স্কেল হবে ব্যাংকের বিদ্যমান বেতন বিধি অনুযায়ী। এই পদটিতে 6 মাস শিক্ষানবিশকাল থাকবে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পূর্ণ করার পর নিয়মিত বেতন স্কেল প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে ন্যূনতম স্নাতক অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। এই পদটিতে আবেদন করতে আপনার যে সকল অতিরিক্ত যোগ্যতার প্রয়োজন পড়বে, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এই পদে নিয়োগ পদ্ধতি হচ্ছে প্রার্থীগণের মধ্যে হতে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকা নির্বাচিত প্রার্থীগণকে শুধুমাত্র লিখিত বা মৌখিক পরীক্ষা উভয়ই অংশগ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। কর্তৃপক্ষের কারণ দর্শন ব্যতিরেক যে কোনো আবেদন গ্রহণ বাতিল বলে গণ্য করা হবে। কর্তৃপক্ষের কোনো কারণ দর্শন ব্যতিরেক এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। আপনারা অনেকেই জানেন যে ইসলামি ব্যাংক অনেক দিন যাবৎ কিন্তু ফিল্ড অফিসার পদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে না। সর্বশেষ 2023 সালের 25শে এপ্রিল এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল। তো আগামী বছর জানুয়ারি মাসে কিন্তু খুব সম্ভবত এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। তো আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে ইসলামী ব্যাংকের মাঠ পর্যায়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু খুবই একটি দারুণ সুখবর হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা যদি এই বিজ্ঞপ্তিটি প্রকাশের সাথে সাথে পেতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।